কাটো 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 কাটো।
জুনের পাঁচ তারিখ ছিল জাবিরের Birthday, বাট সেটা আমি তখন সেলিব্রেট করতে পারিনি, কারণটা একটু পরে বলছি। তো আজকে আমি ওর জন্য হচ্ছে ছোটোখাটো একটা Surprise প্ল্যান করি, তো সেটা নিয়ে আজকে ছোট্ট একটা Vlog আমি স্মৃতি হিসেবে রেখে দিলাম। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা মেনলি হচ্ছে আট তারিখের ভিডিও। আমরা সবকিছু প্রিপারেশন নিতেছি, আর যখন আমি এই সবকিছুর প্রিপারেশন নিতেছিলাম জাবিরও পাশে ছিল, বাট ও আসলে বুঝতে পারেনি যে সবকিছু ওর জন্য করা হচ্ছিল। ও ভাবছে যে আরেকজনের জন্য, কারণ আমরা বলছিলাম যে তোমার জন্য না, এটা হচ্ছে আরেকজনের জন্য আমরা Birthday প্ল্যান করতেছি। তো এই জন্য হচ্ছে যখন সবকিছু গুছগাছ করতেছিলাম ও সাথে ছিল, ও হেল্প করতেছিল। ডেকোরেশনের বেলুন টেলুন হচ্ছে খুব সুন্দর করে ফুলিয়ে নিলাম, বাট এই এইচটা এটা যে কি প্যারা দিছে, এটা ফুলতেছিল না, মানে এটা হচ্ছে ফুটে গেছিল। সবকিছু কমপ্লিট করে আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি যে এখন এগুলো হচ্ছে সেট করব। তো এখন আমি আবারও এই এইচটা নিয়ে বসছি, কারণ এটা কোন মানে একদম চুপসা ছিল, এটা কোনোভাবেই সেট করতে পারতেছিলাম। অনেকেই আমাকে অনেক কোয়েশ্চেন করতেছিলেন যে জাবির কই, জাবির কেন আমার কোনো ভিডিওতে এখন আর দেখা যায় না। যদিও আমি আমার ভিডিওতে আমার ফ্যামিলি মেম্বার্সকে সামনে আনি না, আর জাবির হচ্ছে এখন মাদ্রাসায় পড়ে, তো সেই জন্য ওর সাথে খুবই কম দেখা হয়, আর যার জন্য ওর Birthday টা হচ্ছে এত লেট করে সেলিব্রেট করা, নয়তো আমি পাঁচ তারিখেই সেলিব্রেট করে দিতাম, আর এতদিন আপনারা ব্লগটা দেখেও ফেলতেন। মানে গত দুই বছর আগের একটা Birthday তে দেখেছিলেন যে আমি হচ্ছে ওর জন্য কেক বানিয়েছিলাম, সেই ব্লগটা আপনারা ইউটিউবে দেখতে পারবেন, এখনো আছে। তখন এই কেক কি একটা বানাইছি আল্লাহই জানে। তো এখন আমি আর কোনো রিস্ক নেইনি, আমি ওর জন্য খুব সুন্দর একটা কিউট একটা কেক নিয়ে আসছি। আর এই যে আমার পুলটু, পুলটুর পি আমি ওর ভাবতেছিলাম যে ওর চেহারাটা এখান দিয়ে দেখাবো, বাট ও দেখাইতে দিতেছে না। তো এখানে হচ্ছে আমি ওর জন্য পপার্স, তারপর এটা কি বলে, এটা পার্টি স্প্রে টাইপ, ওর ক্যাপ, মানে যা যা লাগে, কেক টপার সব কিছু আর কি নিয়ে আসছি। আর ওই যে আমার পুলটু একদম লুকায় আছে, আর জাবির হচ্ছে এই টাইমে ঘুমাইতেছিল। আমি এগুলো করতে করতে ও হচ্ছে ঘুমাই গেছে, কারণ তখন হচ্ছে অলমোস্ট রাতের বারোটা বেজে গেছিলো। তো আমি সবকিছু যতটুকু পারছি নিজের মতো করে ডেকোরেট করার ট্রাই করতেছিলাম, বাট কোনোভাবেই আমি না আসলে এই হ্যাপি Birthday লেখাটা সেট করতে পারতেছিলাম না। তাই করলাম কি এইচ বি আর ডি, মানে হ্যাপি Birthday দুই মানে তিনটা অক্ষর আমি জাস্ট পিছন পিছন মানে পিছনে সাজিয়ে রেখে দিচ্ছি। তো ওকে হচ্ছে এই যে আমি ঘুম থেকে টেনে নিয়ে আসছি, ও তো ঘুম থেকে উঠতেই রাজি না, মানে মুখটাও আমি ওর ধরাই নাই, ওর কি একটা অবস্থা। তো আমি ওর চোখ ধরে নিয়ে আসছি, ও
ও হচ্ছে কেক দেখে ও নিজেও শখ
খেয়ে গেছে, কারণ হচ্ছে কেকের মধ্যে ওর নাম লেখা, বাট ও বলতেছিল যে না তুমি না বলছো আরেকজনের Birthday, তাহলে আমি কেন, এটা আমার না আমার না। বাট পরে ও রিয়েলাইজ করতে পারলো আরে কেকে তো ওর নাম লেখা। যেহেতু আমি ওর জোর জবরদস্তি ঘুম থেকে উঠায় নিয়ে আসছি, ও খুবই টায়ার্ড ছিল। যাই হোক ফাইনালি হচ্ছে আমরা ওর Birthday টা সেলিব্রেট করতে পারি না। সবসময় আগে থেকেই ট্রাই করি যে ওর Birthday টাতে যেন আমি ওকে একটু স্পেশাল ফিল করাতে পারি। গতবার আমি ওর Birthday তে অনেক সুন্দর করে সেলিব্রেট করছিলাম, বাট তখন কোনো Vlog আসলে করার মতো আমার সিচুয়েশন ছিল না বিধায় আমি করিনি। এবারও করলাম, তাও আবার লেটে, বাট কই না খুব সুন্দর করে হয়েছে, আমার মন মতো করে হয়েছে। আর ও খুব হ্যাপি ছিল, যদিও বেচারা ঘুম থেকে উঠে আসছে দেখে ওর একটু মুখটা এরকম হয়েছিল, but he was so happy. আর আপনারা বলেন তো আমার Birthday কবে? আমার Birthday কিন্তু এই মাসেই, বাট আমি ডেটটা বলবো না। ডেটটা যদি আপনারা জানেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়েন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকুক, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।